উনিশে জুলাই দু হাজার তেইশে সিয়াচেন হিমবাহে ডিউটিতে থাকাকালীন ক্যাপ্টেন অংশুমান সিং এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে পাঁচজন সহকর্মীকে রক্ষা করার পরে জীবনদায়ী ওষুধ ওই আগুনের কবল থেকে উদ্ধার করতে গিয়ে শহীদ হয়েছেন। এই খবর আমরা সবাই জানি। তারপর ভারত সরকারের তরফ থেকে তাকে মরণোত্তর কীর্তিচক্র সম্মানে ভূষিত করা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই রাষ্ট্রপতি ভবনে ওনার মা এবং স্ত্রী এই সম্মান গ্রহণ করেন। তার ঠিক দুদিন পরেই ক্যাপ্টেন অংশুমান সিংয়ের মা বাবার সাথে স্ত্রীর বিবাদটি সারা দেশে চর্চার বিষয় হয়ে ওঠে। বলা হচ্ছে তাদের মধ্যে আর্থিক সুযোগ সুবিধা নিয়েই এই অশান্তি। এটা একটা এমন স্পর্শকাতর বিষয় যেটা নিয়ে একতরফা মতামত দেওয়াটা খুবই কঠিন। একজন স্ত্রী যেমন তার স্বামীকে হারায়, তেমনি একজন বাবা মায়েরও তাদের প্রাণের চেয়ে প্রিয় সন্তানকে হারায়। বিধবা স্ত্রীর ক্ষেত্রে অনেক সময় সুযোগ থাকে জীবনটাকে দ্বিতীয়বার শুরু করার, কিন্তু বাবা মায়ের জন্য তো অপূরণীয় ক্ষতি। একজন সেনা শহীদ হওয়ার পরে আইন অনুসারে তার পরিবারের আর্থিক সুযোগ সুবিধা কিভাবে বন্টন হয়, এই পর্বে আমরা সেটা জেনে নেব। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা এপিসোড শুরু করছি। ক্যাপ্টেন অংশুমান সিংয়ের নিঃস্বার্থভাবে নিজের প্রাণের বলিদানের জন্য এই বছর মানে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি ওনাকে মরণোত্তর কীর্তিচক্র সম্মানে ভূষিত করা হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ভারত সরকারের তরফ থেকে। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই রাষ্ট্রপতি ভবনে ওনার মা এবং স্ত্রী এই সম্মান গ্রহণ করেন। যেদিন রাষ্ট্রপতি ভবনে ক্যাপ্টেন অংশুমান সিংকে মরণোত্তর কীর্তিচক্র সম্মানে ভূষিত করা হয়, সেদিন তার মা এবং স্ত্রী সারা দেশের চর্চার বিষয় হয়ে উঠেছিলেন। এরকম বাহাদুর ছেলের জন্মদাত্রী মা আর এই বীর শহীদের স্ত্রীকে দেখে সারা দেশবাসী গর্ববোধ করেছিল। এই ঘটনার ঠিক দুদিন পরে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাড়িতে অশান্তি সৃষ্টি হয়। তার মা বাবা তার স্ত্রীর বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ নিয়ে এসেছেন। তার বাবার বক্তব্য, যা কিছু সমস্যার সৃষ্টি হয়েছে সব কিছু আর্মির ওই আইন নেক্সট অফ কিন এই রুলসটার জন্যই। তাহলে এই নেক্সট অফ কিন রুলসটা কি? শহীদ অংশুমান সিংয়ের বাবা এই আইনের বিরুদ্ধে কেন মুভমেন্ট শুরু করেছেন? সহজ ভাষায় বলতে গেলে নেক্সট অফ কিন হলো একরকম নমিনি, যে নিয়মটা indian army র ক্ষেত্রে প্রযোজ্য হয়।
যেরকম সাধারণ মানুষ যখন কোনো পলিসি নেন বা ব্যাংকে কোনো এফডি করান তখন নমিনির নাম দিতে হয়। তাতে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে ওই পলিসি বা ওই এফডি যাতে খুব সহজেই ওই নমিনি পেতে পারে। কিন্তু আর্মির নেক্সট অফ কিনের নিয়মটা একটু আলাদা। যদি কোনো ব্যক্তি আর্মি জয়েন করে সে যদি অবিবাহিত হয় তাহলে নেক্সট অফ কিন হিসেবে তার বাবা মা থাকবে, আর যদি বিবাহিত হয় তাহলে নেক্সট অফ কিন হিসেবে তার স্ত্রী থাকবে। অবিবাহিত অবস্থায় আর্মি জয়েন করার সময় বাবা মা নেক্সট অফ কিন হিসেবে থাকে, কিন্তু যেই মুহূর্তে ওই ব্যক্তির বিয়ে হয়ে যায় তখন অটোমেটিক নেক্সট অফ কিন হিসেবে তার স্ত্রীর নাম চলে আসে। শুধুমাত্র ওই ব্যক্তিকে বিয়ে করার সময় তার ঊর্ধ্বতন অফিসারদের বিয়ের খবরটা জানাতে হয়। ওই ব্যক্তি যদি শহীদ হয়ে যান তাহলে বাবা মা, স্ত্রী তারা কে কত পাবেন সেটার জন্য ওই ব্যক্তিকে একটা উইল বানিয়ে যেতে হয়। তখন বাবা মা অথবা স্ত্রী নিজের অনুসারে ওই ব্যক্তি উইলের নাম দিতে পারেন। এছাড়া আর্মিতে পেনশনের নিয়ম আছে। সেই পেনশন কত রকমের হয় আর কি কি? আর্মিতে তিন রকমের পেনশন রয়েছে। একটা হলো স্বাভাবিক মৃত্যু হলে অর্ডিনারি ফ্যামিলি পেনশন, চাকরিতে থাকাকালীন যদি শহীদ হয় তাহলে স্পেশাল ফ্যামিলি পেনশন, আর যদি কোনো যুদ্ধে বা আতঙ্কবাদীর সাথে এনকাউন্টারে মৃত্যু হয় তাহলে লিবারালাইজড পেনশন পায়। অর্ডিনারি ফ্যামিলি পেনশন আর স্পেশাল ফ্যামিলি পেনশন নিয়ম অনুসারে স্ত্রীই পায়, আর লিবারালাইজড পেনশন ওটা শহীদের উইল অনুসারে হতে পারে। সেখানে তিনি চাইলে স্ত্রীর সাথে মা বাবা বা অন্য কাউকে রাখতে পারে। সোজা ভাষায় স্ত্রী পেনশন পায়, বাকি provident fund, gratuity, army group insurance আর লিভ এনক্যাশমেন্টের অ্যামাউন্ট কার কাছে কতটা যাবে সেটা ওই ব্যক্তির ইচ্ছে অনুসারে উইলের ওপর নির্ভর করে। সাধারণভাবে বিবাহিত যে কোনো ব্যক্তি এই নেক্সট অফ কিন এই ফর্মে নিজের স্ত্রীর নামই নথিভুক্ত করে। ক্যাপ্টেন অংশুমান সিংয়ের ফর্মেও তার স্ত্রী স্মৃতি সিংয়ের নাম ছিল। এছাড়াও প্রত্যেক রাজ্যের শহীদের পরিবারকে সাহায্য করার জন্য নিজস্ব নীতি রয়েছে। আর্মি সেনার একটা বড় অংশ হরিয়ানা থেকে আসে, তাছাড়াও মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের সাথে সাথে অন্যান্য রাজ্য আছে। শহীদ হওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে যখন দেখা গেল শহীদের স্ত্রী সমস্তটাই নিয়ে চলে যায়, এই রাজ্যগুলো আর্থিক সুবিধের জন্য নিজস্ব নীতি তৈরি করে। বেশিরভাগ ক্ষেত্রে সত্তর আর তিরিশ পার্সেন্ট এটা ভাগাভাগি করা হয়। কোনো কোনো রাজ্যে পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ পার্সেন্ট ভাগাভাগি করার নিয়মও আছে। আর্থিক সুবিধের পরিমাণ যদি পঞ্চাশ লাখ হয় তাহলে পঁয়ত্রিশ লাখ স্ত্রী পাবে আর পনেরো লাখ বাবা মা পাবে, এইভাবে হয়।
আর্থিক সুবিধার ক্ষেত্রে রাজ্য সরকার মা বাবার কথা মাথায় রাখলেও কেন্দ্র সরকারের নিয়মটা একেবারে সিম্পল। তাদের আইনে অবিবাহিত হলে মা বাবা আর বিবাহিত হলে স্ত্রী সবটা পাবেন, কিন্তু আর্থিক সুবিধে ভাগাভাগির কোনো জায়গা নেই। নেক্সট অফ কিন ফর্মে যার নাম থাকবে সেই সমস্তটাই পাবে। কিন্তু কার্গিল যুদ্ধে যখন মেজর বিবেক গুপ্তা শহীদ হন তখন তার মা বাবার কাছে কিছুই যায় না। সেই সময় তার স্ত্রীর সাথে তার ডিভোর্স হওয়ার কথা ছিল, ডিভোর্সের সমস্ত কাগজপত্রও তৈরি ছিল, শুধুমাত্র যুদ্ধ থেকে ফিরে মেজর বিবেক গুপ্তা একটা সই করলেই ডিভোর্সটা হয়ে যেত। অথচ মেজর বিবেক গুপ্তা শহীদ হওয়ার পরে তার সমস্ত কিছু তার সেই স্ত্রী পান যে কিনা বিবাহ বিচ্ছেদ চেয়েছিলেন। মেজর বিবেক গুপ্তা তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন এবং তার শহীদ হওয়ার পরে তার মা বাবা চরম আর্থিক দুঃখ দুর্দশার মধ্যে পড়েন। ডিফেন্স অফ মিনিস্ট্রির কাছে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তাদের অভিযোগের কোনো সুরাহা হয়নি। তারপরে এই ধরনের প্রচুর অভিযোগ আসাতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে কারো অসুবিধে থাকলে তিনি যেন অভিযোগ করেন। বাবা মা যদি আর্থিকভাবে সক্ষম না হন কেন্দ্রীয় সরকার বিষয়টা বিবেচনা করে দেখবে। কিন্তু ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাবা মায়ের বিষয়টা আলাদা। তার বাবা পেনশনার, তার আরও দুজন ভাই বোন ডাক্তার, তারা নয়ডাতে থাকেন। তো আর্থিকভাবে তাদের এমনিতেও কোনো সমস্যা নেই। তাছাড়া তার বাবা বারবার বলেছেন, তিনি গভর্নমেন্টকে লিখিতভাবে দিয়েছেন, তার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। তাছাড়া তিনি রাজ্য সরকারের তরফ থেকে যা কিছু পেয়েছেন সেটাও স্পষ্টভাবে জানিয়েছেন। তার সমস্যা তার সাথে তার বৌমা যে ধরনের আচরণ করছেন বা যেভাবে সম্পর্ক ছিন্ন করেছেন, তারপরে তার ছেলের কীর্তিচক্র পুরস্কারটি তাদেরকে ছুঁতেও দেওয়া হয়নি। এসব কারণে তিনি চরম অপমানিত বোধ করেছেন। তাছাড়া তার বক্তব্য, তার স্ত্রী যদি স্বামীহারা হয়ে থাকেন তাহলে তারাও তো সন্তানহারা হয়েছেন, তাহলে সন্তানের কৃতিত্বে তাদের কেন কোনো অধিকার থাকবে না? আর এইভাবে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার নিজেদের নিয়ম অনুযায়ী শহীদের পরিবারকে আর্থিক সুবিধে দিয়ে থাকে। তোমরা কে কে এই নিয়মগুলো সম্পর্কে জানতে কমেন্টে অবশ্যই জানিও। তাহলে এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে addablogger-এর নতুন একটা পর্বে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে addablogger-এর নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।